বালতি ছাপের মাঝখানে।
গরিব যদি বাঁচতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
গরিব যদি বাঁচতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
ভোট, ভোট, ভোট দিন।
বালতি ছাপে ভোট দিন।
পাহাড়িয়া চাকরি যদি বন্ধ করতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
পাহাড়িয়া চাকরি যদি বন্ধ করতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
জেলা ভিত্তিক চাকরি যদি করতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
পুরুলিয়া জেলা শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়ছে কে?
অজিত বাবু আবার কে?
পুরুলিয়া জেলা শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়ছে কে?
অজিত বাবু আবার কে?
জঙ্গলমহল শোষণ বঞ্চনার বিরুদ্ধে লড়ছে কে?
অজিত বাবু আবার কে?
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
আমার ভোট, তোমার ভোট।
বালতি ছাপে সবার ভোট।
আমার ভোট, তোমার ভোট।
বালতি ছাপে সবার ভোট।
মা বোনদের বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
মা বোনদের বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
শ্রমিক কৃষককে বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
শ্রমিক কৃষককে বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ছাত্রছাত্রীকে বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
ছাত্রছাত্রীকে বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
গরিব মানুষকে বলে দিন।
বালতি ছাপে ভোট দিন।
জেলা ভিত্তিক চাকরি যদি করতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
জেলা ভিত্তিক চাকরি যদি করতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
কলকাতার দালালের হাত থেকে যদি পুরুলিয়াকে বাঁচাতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
কলকাতার দালালের হাত থেকে যদি পুরুলিয়াকে বাঁচাতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
দিল্লির দালালের হাত থেকে যদি পুরুলিয়াকে বাঁচাতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
দিল্লির দালালের হাত থেকে যদি পুরুলিয়াকে বাঁচাতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
এই পুরুলিয়া 35 নম্বর লোকসভায় জিতছে কে?
অজিত বাবু আবার কে?
এই পুরুলিয়া 35 নম্বর লোকসভা আসনে জিতছে কে?
অজিত বাবু আবার কে?
হিত মিতান দিচ্ছে ডাক।
অজিত বাবু দিল্লি যাক।
হিত মিতান দিচ্ছে ডাক।
অজিত বাবু দিল্লি যাক।
গরিব মানুষ দিচ্ছে ডাক।
অজিত বাবু দিল্লি যাক।
গরিব মানুষ দিচ্ছে ডাক।
অজিত বাবু দিল্লি যাক।
দিচ্ছে ডাক।
অজিত বাবু দিল্লি যাক।
ভোট, ভোট, ভোট দিন।
বালতি ছাপে ভোট দিন।
Vote, vote, vote.
মাঝখানে।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
আমার ভোট, তোমার ভোট।
বালতি ছাপে সবার ভোট।
আমার ভোট, তোমার ভোট।
বালতি ছাপে সবার ভোট।
গরিব মানুষ কাঁদছে।
জঙ্গল মহলে অজিত বাবু আসছে।
গরিব মানুষ কাঁদছে।
অজিত বাবু আসছে।
ঝালদাবাসী কাঁদছে।
অজিত বাবু আসছে।
জেলাবাসী কাঁদছে।
অজিত বাবু আসছে।
জঙ্গলমহল কাঁদছে।
অজিত বাবু আসছে।
ভোট, ভোট, ভোট দিন।
বালতি ছাপে ভোট দিন।
ভোট, ভোট, ভোট দিন।
বালতি ছাপে ভোট দিন।
পাহাড়িয়া চাকরি যদি বন্ধ করতে চাও,
অজিত বাবুকে ভোট দাও।
পাহাড়িয়া চাকরি যদি বন্ধ করতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
জেলা ভিত্তিক চাকরি যদি করতে
বালতি ছাপে ভোট দাও।
বিএলআর অফিসে জমির পর্যায়ে যদি জাতিসত্তার নাম রাখতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
বিএলআর অফিসে জমির পর্যায়ে প্রত্যেক জাতির জাতিসত্তার নাম যদি রাখতে চাও,
বালতি ছাপে ভোট দাও।
আমার ভোট তোমার ভোট,
বালতি ছাপে সবার ভোট।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ঘাস ফুল আর পদ্ম ফুল,
এইবারে নির্মূল,
ঘাস ফুল আর পদ্ম ফুল,
এইবারে নির্মূল।
ভোট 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 দিন,
বালতি ছাপে ভোট দেন।
ভোট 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 দিন।
বালতি ছাপে ভোট দেন।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
মা বোনদের বলে দিন,
বালতি ছাপে ভোট দেন।
মিতান সমর্থিত নির্দল প্রার্থীকে জ্যৈষ্ঠীর 11 দিনে ইংরেজি 25 তারিখে 8 নম্বর বোতামে বালতি চিহ্নে ভোট দিয়ে পুরুলিয়া জেলার শান্তির স্বার্থে আপনাদেরকে ভোট দেওয়ার জন্য আমরা আমন্ত্রণ করছি, নিমন্ত্রণ করছি। সবাই ভুলবেন না, পুরুলিয়ায় জেলায় কিরকম নেতা হয়েছে এখন। কলকাতার বাবুদের দালালি করে খাচ্ছেন, দিল্লি বাবুদের দালালি করে খাচ্ছেন, বেকার যুবক যুবতীর কথা বলছেন না। তার জন্য আপনাদের বড়কে আমাদের জড়াত রইল। 8 নম্বর বোতামে বালতি চিহ্নে বিপুল ভোটে অজিত বাবুকে জয় করুন। প্রতিবাদী কণ্ঠ, প্রতিবাদী মুখ, এনারা লড়তে পারবেন না। এনারা যদি লড়তে পারতেন পুরুলিয়ায় অন্যায় অত্যাচার হতো না। বালি চুরি যদি বন্ধ করতে চাও,
অজিত বাবুকে ভোট দাও।
বালি চুরি যদি বন্ধ করতে চাও, পাথর চুরি জমারি যদি বন্ধ করতে চাও, পাথর চুরি যদি বন্ধ করতে চাও,
বালতি ছাপে ভোট দাও। বালতি ছাপে ভোট দাও। বালতি ছাপে ভোট দাও।
কাঠ চুরি যদি বন্ধ করতে চাও, কাঠ চুরি যদি বন্ধ করতে চাও,
বালতি ছাপে ভোট দাও। বালতি ছাপে ভোট দাও।
ভোট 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 দিন।
বালতি ছাপে ভোট দিন।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
ভোটটা দিবেন কোনখানে?
বালতি ছাপের মাঝখানে।
হিন্দি মিতান দিচ্ছে ডাক,
অজিত বাবু দিল্লি যান।
হিন্দি মিতান দিচ্ছে ডাক।
অজিত বাবু দিল্লি যান।
ভোট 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 দিন,
বালতি ছাপে ভোট দিন।
ভোট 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 দিন।
বালতি ছাপে ভোট দিন।
আমার ভোট তোমার ভোট,
বালতি ছাপে সবার ভোট।
আমার ভোট।